বিকাশ থেকে ভুল নাম্বারে টাকা পাঠিয়ে দিলে সেই টাকা কীভাবে ফেরত আনবেন আজকের ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো। আমরা কম বেশি অনেকেই বিকাশ ব্যবহার করে থাকি। আমরা যদি কখনো ভুল নাম্বারে টাকা পাঠাই সেই টাকা এক মিনিটে ফেরত আনতে পারবো সহজ একটি মাধ্যমে। চলেন মূল ভিডিওতে দেখিয়ে দিই কীভাবে টাকাটি ফেরত আনবেন। সো টাকা ফেরত আনার জন্য ফার্স্ট অফ অল আপনাদের বিকাশ অ্যাপটি ওপেন করতে হবে। সো বিকাশ অ্যাপটি ওপেন করে আপনি জাস্ট নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে বিকাশ অ্যাপটি লগ ইন করে নেবেন। সো নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে বিকাশ অ্যাপটি লগ ইন করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সো এখান থেকে আপনি যে সেন্ড মানি অপশনে ক্লিক করেন, তো সেন্ড মানি অপশনে ক্লিক করলে আপনি এখান থেকে দেখতে পারবেন যে নন বিকাশ অ্যাকাউন্ট। তো প্রথমে আমার ব্যালেন্সটা আপনাদের দেখাই। তো এখানে দেখেন যে আমার কোনো প্রকার কিন্তু ব্যালেন্স নাই, 10 পয়সা ব্যালেন্স আছে। আমি যে নাম্বারে টাকাগুলো ভুল পাঠিয়েছিলাম সেই টাকাগুলো ফেরত এনে আপনাদের ব্যালেন্সটি চেক করে দেখাবো। তো এখান থেকে জাস্ট সেন্ড মানি অপশনে ক্লিক করেন। তো সেন্ড মানি অপশনে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাবেন যে নন বিকাশ, আপনি জাস্ট এই নন বিকাশ অপশনে এটা ক্লিক করে দেন। সো নন বিকাশ অপশনে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারবেন যে আপনি কোন নাম্বারে টাকাটি ভুল পাঠিয়েছিলেন এবং এখানে দেখতে পারবেন যে বাতিল অপশন চলে আসছে। আপনি জাস্ট এখান থেকে বাতিল অপশনে ক্লিক করে আপনি এটাকে বাতিল করে দেন। তো বাতিল করার পর আপনি দেখতে পারবেন যে সেন্ড মানি রিকোয়েস্ট ক্যান্সেল হয়েছে, আপনার অ্যাকাউন্টে কিন্তু টাকাটি চলে আসছে এবং এই মুহূর্তে কোনো সেন্ড মানি রিকোয়েস্ট নাই। তো এখন আপনি আপনার ব্যালেন্সটি চেক করে দেখেন। সো এখানে দেখেন যে আগে 10 পয়সা ছিল, এখন কিন্তু আমার অ্যাকাউন্টে 5 টাকা চলে আসছে। তার মানে আমি 5 টাকা ভুল নাম্বারে পাঠিয়েছিলাম, সেই টাকা কিন্তু আপনারা ফেরত আনিয়ে আপনাদের দেখিয়ে দিলাম। তো এভাবে আপনারা খুব সহজেই ভুল নাম্বারে টাকা চলে গেলে সেই টাকা ফেরত আনতে পারবেন।